জাতকের গল্প। একবার বোধিসত্ত্ব ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। তারপর তিনি সময়মতো বিদ্যা অর্জন করে একদিন তক্ষশিলায় এক বিখ্যাত আচার্য হন। রাজকুমারদের তিনি শিল্প শিক্ষা দিতেন। বারাণসী রাজের এক ছেলে বোধিসত্ত্বের কাছে শিল্প শিক্ষা করতে এলেন। বোধিসত্ত্ব তাকে তিনটি বেদ এবং সমস্ত শিল্প বিষয়ে শিক্ষা দিলেন। যথাসময়ে রাজকুমার ঘরে ফিরতে চাইলেন। তিনি আচার্যের কাছে বিদায় নিতে গেলেন। বোধিসত্ত্ব অঙ্গবিদ্যায়ও নিপুণ ছিলেন। রাজকুমারের শরীর দেখে বোধিসত্ত্ব তার ভবিষ্যৎ বিপদ টের পেলেন। বুঝলেন রাজকুমারের ছেলেই রাজকুমারকে হত্যা করবার চেষ্টা করবে। মনে মনে ভাবলেন, শিষ্যের এই বিপদ যে করে হোক দূর করতেই হবে। তারপর বোধিসত্ত্ব রাজকুমারকে চারটি কথা শিখিয়ে দিলেন আর বললেন, তোমার ছেলের যেদিন ১৬ বছর বয়স পূর্ণ হবে তখন খেতে বসে প্রথম কথাটি বলবে। রাজসভায় লোকে তোমার সঙ্গে যখন দেখা করতে আসবে তখন দ্বিতীয় কথাটি বলবে। প্রাসাদের সিঁড়ি দিয়ে যখন উঠবে তখন তৃতীয় কথা, আর শোবার ঘরে পৌঁছে চতুর্থ কথাটি বলবে। তাহলে আর কোনো বিপদ হবে না। তারপর ওই রাজকুমার একদিন রাজা হলেন এবং যথাসময়ে তার ছেলের বয়সও ১৬ বছর পূর্ণ হল। রাজা একদিন বাগানে বেড়াতে যাচ্ছেন। ছেলের সেই দিনই হঠাৎ মনে হল, রাজার কত ঐশ্বর্য, কিন্তু রাজা মারা গেলে তবে তো আমি রাজা হব, ততদিনে আমি বুড়ো হয়ে যাব, তার চেয়ে রাজাকে মেরে ফেলাই ভালো। পরে চাকর বাকরদের সঙ্গে রাজকুমার এ নিয়ে আলোচনা করল। তারাও বলল, ঠিক কথা। তারা ঠিক করল বিষ দিয়ে রাজাকে মারতে হবে। কুমার নিজেই ওই দায়িত্ব নিল। রাজার খাবারে বিষ মেশানোর জন্য সে একদিন তৈরি হলো। রাজার থালায় ভাত দেওয়া মাত্র রাজা প্রথম কথাটা বললেন, তুষ আর ভাতের স্বাদ ইঁদুর খুব ভালো জানে। অন্ধকার রাতেও তারা তুষ আর ভাত আলাদা করে খেতে পারে। শুনে কুমার ভাবল, বিষ দিলেই হয়েছিল আর কি, রাজা তো আগে ইঁদুরকে খাইয়ে তারপর নিজে খেত।
ভয়ে সে আর বিষ মেশাতে পারল না। আবার পরামর্শ শুরু হলো। এবার ঠিক করা হলো, রাজসভায় রাজকুমার খড়গ হাতে দাঁড়িয়ে থাকবে। রাজা অন্যমনস্ক হলেই সে রাজাকে হত্যা করবে। কুমার সেই সুযোগের অপেক্ষায় আছে। এমন সময় রাজা দ্বিতীয় কথাটি জোরে জোরে বলে উঠলেন, সঙ্গীদের সঙ্গে কি ফন্দি করেছিস আমি জানি, জানি এখনই বা কেন তুই দাঁড়িয়ে আছিস। শুনে কুমার ভাবল, এই রে, ধরা পড়ে গেছি। সুতরাং সঙ্গে সঙ্গে সে গা ঢাকা দিল। কুমার এবার তার সঙ্গীদের বলল, ভাই, বাবা সব টের পেয়ে গেছেন। সঙ্গীরা বলল, কক্ষনো নয়, আপনি মিছিমিছি ভয় পাচ্ছেন। প্রাসাদে ওঠার সময় রাজাকে শেষ করুন। কুমার আবার খড়গ হাতে লুকিয়ে রইল। রাজা সিঁড়ি দিয়ে উঠে আসছেন। প্রাসাদের কাছাকাছি পৌঁছে রাজা থামলেন। এবার তিনি তৃতীয় কথাটি বিড়বিড় করে বললেন, নিজের ছেলে যদি আমার শত্রু হয় তাহলে তাকে তক্ষুনি শেষ করা দরকার। কুমার এবার একেবারে হাড়ে হাড়ে বুঝে গেল বাবার অজানা কিছুই নেই। কিন্তু সঙ্গীরা তাও বলল, দেখুন কুমার, রাজা বিন্দুমাত্র জানলে আপনাকে কখন কয়েদখানায় দিয়ে দিতেন, আপনি নিশ্চিন্ত থাকুন। এবার কুমার রাজার খাটের তলায় খড়গ হাতে লুকিয়ে রইল। শুতে যাওয়ার আগে রাজা চতুর্থ বাক্যটি বললেন, জানি তুই খাটের নিচে লুকিয়ে আছিস। এবার কুমার ভাবল, যদি না বেরিয়ে আসি তাহলে আমার প্রাণ যাবে। কুমার বেরিয়ে এসে রাজার পা জড়িয়ে ধরল, কিন্তু এমন অপরাধের শাস্তি তো তাকে পেতেই হবে। রাজা তাকে কারাদণ্ড দিলেন। রাজাও বুঝতে পারলেন কেন আচার্য ওই চারটি কথা তাকে শিখিয়ে দিয়েছিলেন। তারপর ধর্ম অনুসারে রাজ্য শাসন করে রাজা একদিন গত হলেন। কুমারও তারপর কয়েদখানা থেকে মুক্তি পেল, তারপর সিংহাসনে বসল।